আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, সুপ্রশস্ত 30 ফিট আরসিসি একটি ডালাগড়ায় রাস্তা অবস্থান করছি, দেখতে পাচ্ছেন। এই যে এই রাস্তা থেকে আরেকটি শাখা রাস্তায় প্রবেশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অল্প একটু সামনে এগুলেই আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ডে বোর্ডবাজারের খুবই নিকটে খুবই চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। যারা বাসা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য অত্যন্ত ইনফরমেটিভ এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। এই যে স্ক্রিনে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের মূলত কাঙ্ক্ষিত লক্ষ্য। এখানে জমির পরিমাণ 5 কাঠা, খুবই স্কোয়ার একটি জমি দেখতে পাচ্ছেন। আমরা বাড়ির সামনে প্রবেশ করেছি। এই বাড়ির সামনে সুপ্রশস্ত 12 ফিটের একটি রাস্তা রয়েছে, সোলিং রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে এইটি আমাদের মূলত কাঙ্ক্ষিত লক্ষ্য। দেখতে পাচ্ছেন চমৎকার একটি গেট রয়েছে। জমির পরিমাণ 5 কাঠা, জমির পরিমাণ 5 কাঠা। এখানে প্রতিটি রুমের সাথে একটি পকেট রুম রয়েছে। মোট 14টি রুম, প্রতিটি রুমের সাথে এক একটি পকেট রুম, তার মানে রুমের সংখ্যা দাঁড়াচ্ছে 28টি। পকেট রুম সহকারে এখানে রুমের সংখ্যা 28টি। এখানে কখনোই রুম খালি যায় না, প্রতিটি রুমে ভাড়া দেওয়া। এক একটি রুম থেকে 3000 টাকা করে প্রতি মাসে ভাড়া আসতেছে। এক একটি রুম থেকে 3000 করে প্রতি মাসে ভাড়া আসতেছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা বাসা বাড়ির জন্য সুন্দর একটি বাড়ি সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ঢাকা থেকে আনুমানিক 30-35 মিনিট এবং ঢাকা মহাসড়ক, মালিকের বাড়ি, সাইনবোর্ড, বোর্ডবাজার, যে কোনো রাস্তায় থেকে আপনারা এই বাড়িতে আসতে পারবেন। অটোরিক্সা 10 টাকা ভাড়া নেবে এবং পায়ে হেঁটে আসলে 7-8 মিনিট সময় লাগবে এই বাড়িতে আসতে ঢাকা মহাসড়ক থেকে। আজকের এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ড। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বাসার ভিতরে প্রবেশ করেছি। প্রতিটি রুমের সাথে একটি করে পকেট রুম রয়েছে, সেই হিসাবে এখানে 28টি রুম রয়েছে। দেখতে পাচ্ছেন এক একটি রুম থেকে 3000 টাকা করে প্রতি মাসে ভাড়া আসতেছে। দেখতে পাচ্ছেন আমরা রুমের ভিতরে প্রবেশ করেছি, সুপ্রশস্ত এক একটি রুম। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে, তাই এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই সারিতে, এই পাশে 7টি, এই পাশে 7টি, 14টি, প্রতিটি রুমের সাথে একটি করে পকেট রুম। সেই হিসাবে এখানে এক একটি রুম থেকে ৩০০০ টাকা করে প্রতি মাসে ভাড়া আসতেছে। এই বাড়িটিতে সকল ধরনের সুযোগ সুবিধায় বিদ্যমান, submersible motor, washroom, kitchen room, পানির ট্যাঙ্কি, পানির মোটর, সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি রুমে আমরা প্রবেশ করেছি। অধিকাংশ রুমে তালা মারা, তারা নিজেদের রুমে তালা ঝুলিয়ে নিজ নিজ কর্মক্ষেত্রে চলে গেছে, সেজন্য সব রুমে আমরা প্রবেশ করতে পারিনি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাড়ি। আপনারা যারা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল একটি রেটে আজকের এই বাড়িটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই বাড়িটি আমারই এক চাচার বাড়ি, সেই হিসাবে আমি আপনাদেরকে একটি রিজনেবল রেটে এই বাড়িটি নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই বাড়িটি submersible motor, washroom, kitchen room, পানির ট্যাঙ্কি, বিদ্যুৎ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আজকের এই বাড়িটি সকল কিছু মিলিয়ে ঝিলে বসবাস করার মতো অত্যন্ত উপযোগী একটি বাড়ি। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে, এখানে প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ি আপডেট নিয়ে আসি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।